মাঝে মাঝে মনটা এত বেশি খারাপ লাগে, এত বেশি খারাপ হয়ে যায়, মনে হয় যেন কোথাও হারায় যাই বা কোথাও চলে যাই। আবার মাঝে মাঝে এরকম হয় যে সন্ধ্যা হলেই মনে হয় কোথাও থেকে কোনো কিছু খেয়ে আসি। আমার মতো এরকম অনেকেরই হয়। তো আমি আজকে আমার হাজব্যান্ডকে বলতেছিলাম চলো কোথাও যাই, কিছু একটা খেয়ে আসি। তো সেই বিকাল থেকে ওকে জ্বালাচ্ছিলাম, সেই অনেক ভাবনা চিন্তা করতে করতে আমরা আসলাম বনানীতে, বনানী এগারো নম্বর রোডে। হঠাৎ করেই দেখলাম এই পেরি পেরি রোস্টার এই রেস্টুরেন্টটা। তো আমি ওকে বললাম চলো আমরা অনেকদিন পেরি পেরি চিকেন খাওয়া হয় না, তো আজকে একটু পেরি পেরি চিকেন খাই। ও রাতে ডিনার করছে, তো ও বলতেছে না আমি কিছু খাবো না, তোমার মন চায় যা তুমি খাও। তো আসলাম, আসার পর আমরা একটা peri peri chicken platter order করলাম। এটাতে ছিল fried rice, peri peri chicken, potato wedges এবং এক পিস কর্ন এবং দুই ধরনের সস ছিল। সবার ফার্স্টেই আমি পটেটো ওয়েজেসটা ট্রাই করলাম। এটা আমার কাছে অনেক বেশি মুচমুচে এবং কুড়মুড়ে লাগছে। আর ওয়েটার এসে আমাকে এক গ্লাস ড্রিঙ্কস দিয়ে গেল। ওদের ওয়েজেসটা আমার মনে হয়েছে বেস্ট, খুব মজা লাগছে আমার খাইতে। এরপর আমি ওদের রাইসটা ট্রাই করছি। রাইসটা অ্যাভারেজ ছিল, কিন্তু ওদের যে চিকেন পেরি পেরিটা ছিল এটা অনেক মজা ছিল, অনেক ইয়াম্মি এবং জুসি ছিল এবং পেরি পেরি সস দিয়ে এটা একটা জুসি টাইপের একটা ফ্লেভার দিছে। এত মজা লাগছে এটা পেরি পেরি চিকেনটা খেয়ে, খুব ভালো হয়েছে। আমার মনে হচ্ছে একদম পারফেক্ট পেরি পেরি ফ্লেভার আছে এটাতে। আর এদের সসগুলো অনেক ভালো লাগছে আমার কাছে। সস দিয়ে রাইস দিয়ে পেরি পেরি চিকেন আসলে অনেক মজা লাগছে খাইতে। প্লেটারটার প্রাইস ছিল প্রায় সেভেন হান্ড্রেডের কাছাকাছি। তো দামটা একটু আমার কাছে বেশি মনে হয়েছে, বাট তারপর মনে হয়েছে যে দামের তুলনায় খাবারের কোয়ান্টিটি কিন্তু খারাপ না। আর ওয়েজেস ছিল, কর্ন ছিল, মোটামুটি আমার কাছে ভালোই লাগছে খাবারটা। আর সবচেয়ে বড় কথা ওদের পেরি পেরির কোয়ালিটিটা অনেক ভালো লাগছে। যারা পেরি পেরি চিকেন অনেক পছন্দ করেন, যাদের অনেক পছন্দ, তারা কিন্তু আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং তাদের এই প্লেটারগুলো আপনারা ট্রাই করতে পারেন। এখানে আরও বিভিন্ন ধরনের প্লেটার আছে। তো আমার খাওয়া দাওয়া শেষ, আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে রেগুলার তুমি এবার আমাকে একটু ফটো সেশন করে দাও। আমি ওর সাথে দুষ্টামি করতেছিলাম। ও আমাকে বলে হ্যাঁ তোমাকে রেস্টুরেন্টে নিয়ে আসলে আমার দায়িত্ব পড়ে শুধু তোমাকে ছবি তুলে দেওয়া, ভিডিও করে দেওয়া না, তুমি কি আমাকে কামলা খাটাইতেছো, পে তো করো না। তো ওর সাথে দুষ্টামি করতেছিলাম, ও আমাকে অনেকগুলো ছবি ভিডিও তুলে দিছে।
এরপর আমি পুরো রেস্টুরেন্টটার একটা ভিউ তুলে ধরলাম। রেস্টুরেন্টটা মোটামুটি ভালোই আছে, খুব বেশি ভিড় ছিল না। আর এখন বাজে রাত প্রায় বারোটার কাছাকাছি, তো দেখা গেছে ম্যাক্সিমাম মানুষই খাওয়া দাওয়া করে চলে গেছে, একদম ফাঁকা ছিল পুরোটাই। তো আমি পুরো রেস্টুরেন্টটার ভিউ নিয়েছি। এরপর আমরা আমাদেরও খাওয়া শেষ, এখন আমরা বাসায় চলে যাব।